হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা 20 ফিট সরকারি হালটের পাশে 2.5 কাঠার উপরে একটা বাড়ির ভিডিও দেখাবো। আমরা যে রোডটা দেখাচ্ছি, এই রোডটা আসছে হচ্ছে গিয়া মাতুয়াইল মেডিকেল থেকে দক্ষিণ দিকে আদর্শনগর, আদর্শনগর থেকে নূরবাগের দিকে যে রোডটা আসছে, এই রোডটা হচ্ছে সেই রোডটা, অর্থাৎ 20 ফিট রোডের পাশে, একদম 20 ফিট রোডের পাশে 2.5 কাঠা জমির উপর সুন্দর একটা বাড়ির ভিডিও দেখাবো, একদম নতুন এবং আপডেট একটা ভিডিও। আবার এই যে রোডটা দেখতে পাচ্ছি, এই রোডটা দিয়ে হচ্ছে আপনার দৌলতপুর অথবা রায়েরবাগের দিকেও যাওয়া যায়, পাগলার দিকেও যাওয়া যায়, খুব এক্সেলেন্ট প্লেস। এই যে এই রোডটা দেখাচ্ছি, আশেপাশেই কিন্তু সবগুলো বহুতল বিশিষ্ট ভবন। এই যে আমরা পাশে দেখতে পাচ্ছি অনেক বড় বড় বিল্ডিং, সবগুলো বিল্ডিংই বড় বড়। এই যে বড় বড় বিল্ডিং, অনেক সুন্দর মাদ্রাসা আছে। এই প্লটটার এবং এই বাড়িটার একটা চমৎকার বিশেষত্ব হচ্ছে, এই বাড়িটা সরকারি 20 ফিট হালটের পাশে হওয়াতে বাড়িতে যে জমি আছে, অর্থাৎ 2.5 কাঠার ভিতরে যে জমি আছে, সে জমি থেকে রাস্তায় এক ফোঁটা জমিও যায় নাই, একদম নিট 2.5 কাঠার উপরেই বাড়িটা আছে। এই যে এই বাড়িটার গেটটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা বাড়ি, 2.5 কাঠা জমির উপর ব্রিকের উপর একতলা কমপ্লিট করা, উপরে ছাদ দেওয়া। এই যে সামনে বাগানের মতো দেখতে পাচ্ছি, এখানে যদি 2.5 কাঠার সামনে আছে এক কাঠার মতো খালি আছে, অর্থাৎ এক কাঠা জমির মতো খালি আছে। আর মালিক নিজে থাকার জন্য বাকি 1.5 কাঠার উপরে বাড়িটা করছেন। এই যে বাড়ির গেটটা, খুব চমৎকার একটা লোকেশন এবং খুব চমৎকার বাড়ি। এখানে নিচে আপনি চাইলে দোকানপাটও করতে পারবেন বা মার্কেটও করতে পারবেন, একদম মার্কেট প্লেস, চমৎকার লোকেশন। এই যে আমরা বাড়িটার আউটলুকিং দেখালাম, অর্থাৎ বাইরের সাইড দিয়ে দেখালাম এবং আমরা ভিতরে দেখাবো। খুব সুন্দর, অর্থাৎ মালিক খুব শৌখিন লোক, নিজে থাকার জন্যই বাড়িটা করছে। আর এই বাড়িটার ভিতরে তিনটা রুম আছে, তিনটা রুম আছে, এক ডাবল গ্যাস আছে, আর কারেন্ট পানি তো আছেই। এই যে এই বাড়িটা, এই যে গ্যাসের সিলিন্ডার এবং গ্যাসের লাইজারটা আমরা দেখাচ্ছি। এই যে বাড়িতে এখানে পাকের রুম, পাকের রুমটা কিন্তু ফুল টাইলস করা, পাকের রুম হচ্ছে ফুল টাইলস করা। অর্থাৎ কেউ যদি চান যে নিজে থাকবেন, অর্থাৎ ভিতরে নিজে থাকবেন এবং সামনে দোকানপাট বা মার্কেট করবেন, তাহলে খুব চমৎকার হবে। এই যে তিনটা রুম করা, দুইটা টয়লেট, একটা পাকের রুম। এই যে আমরা বাড়িটার ভিতরে দেখাচ্ছি, ভিতরে একদম নতুন বাড়ি, মালিকের বিশেষ টাকার বিশেষ প্রয়োজন সাপেক্ষে বাড়িটা বিক্রি করবেন। এই যে এই বাড়িটা, বাড়িটার মৌজা পড়ছে হচ্ছে দেলপাড়া, অর্থাৎ ফতুল্লা থানার ভিতরে পড়ছে। অন্যদিকে ঢাকা চিটাগাং হাইওয়ে রোড অথবা মাতুয়াইল মেডিকেল, অথবা আপনি যদি রায়েরবাগ থেকে যান তাহলে 20 টাকা অটো ভাড়া নিবে।
এই যে বাড়িটা খুব সুন্দর একটা বাড়ি। বাড়িটার কাগজপত্র 100% ভালো আছে। আর বাড়িটার মূল্য হচ্ছে ৯৫ লক্ষ টাকা, অর্থাৎ ৯৫ লক্ষ টাকা বাড়িটার দাম। আপনি চাইলে ৯৫ লক্ষ টাকা হলেই বাড়িটা নিতে পারবেন। আর বাড়িটা ভিজিট করার জন্য অথবা নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আমরা বিভিন্ন লোকেশনে সুন্দর সুন্দর বাড়ি ঘরের ভিডিও দিয়ে থাকি। এই যে আউটলুকিংটা আমরা দেখাচ্ছি, খুব সুন্দর। এখানে ২.৫ কাঠার উপরেই বাড়ি, ফুল বাড়িটাই হচ্ছে জমির পরিমাণ ২.৫ কাঠা এবং বাড়িটা হচ্ছে ২.৫ কাঠার উপরে, কারণ সামনে রাস্তা হচ্ছে ২০ ফিট সরকারি হালট এবং রাস্তা থেকে বাড়িটা প্রায় ৫ ফিটের মতো উঁচু আছে। বাড়িটার মূল্য আছে ৯৫ লক্ষ টাকা। বাড়িটা পড়ছে হচ্ছে মাতুয়াইল আদর্শনগর নূরবাগের রোডে, আর ফতুল্লা থানার ভিতরে পড়ছে। বাড়িটায় এক ডাবল গ্যাস আছে। এই যে বাড়ি, বাড়িতে বর্তমানে ভাড়া আসে ১০,০০০ টাকার মতো, অর্থাৎ ৩ রুমের যে ফ্ল্যাটটা আছে এটা ভাড়া আসে ১০,০০০ টাকা। বাড়িটা নেওয়ার জন্য।